শুভেচ্ছার স্বাগতম।
মোল্লা সাহেবের আগমন,
মোল্লা সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
গোপালদী পৌরসভার এক নং ওয়ার্ড নগর ডৌকাদী মধ্যপাড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকা জেলা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জনাব নজরুল ইসলাম আজাদ সাহেবের আস্থাভাজন আড়াই হাজার থানা গোপালদী পৌরসভার বিএনপির সভাপতি জনাব আলহাজ শামসুল হক মোল্লা সাহেবের নেতৃত্বে একটি বর্ধিত আলোচনা সভার আয়োজন করা হয়। এখানে বিএনপি সহ আরও অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। ন্যায় বিচার প্রতিষ্ঠা করার লক্ষ্যে দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন। জনাব আলহাজ শামসুল হক মোল্লা সাহেব রাজনীতির সংজ্ঞা দিতে গিয়ে বলেন, সমাজে শান্তি শৃঙ্খলা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করার লক্ষ্যে রাজনীতির বিকল্প নেই।
শুভেচ্ছার স্বাগতম।
আমার ছোট সময়ের লেখাপড়া শুরু করেছে এইখান থেকে। আমাদের শ্রদ্ধেয় শিক্ষক ছিল তারা হালি।
অত্যন্ত শ্রদ্ধাভাজন পিতৃ সমতুল্য জনাব আলহাজ শামসুল হক মোল্লা সাহেব। আজকের অনুষ্ঠান যিনি সঞ্চালনা করার কথা ছিল গোপালদী পৌরসভা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক আলহাজ মুশফিকুর রহমান মিলন সাহেব সহ আজকে উপস্থিত গোপালদী পৌরসভা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ মুক্তার হোসেন ভাই, উপস্থিত গোপালদী পৌরসভা বিএনপির সহসভাপতি জনাব মোহাম্মদ মজিবুর কাকা, উপস্থিত গোপালদী পৌরসভা যুবদলের আহ্বায়ক জনাব আজিজুল হক ভাই, উপস্থিত গোপালদী পৌরসভা বিএনপির সহসভাপতি শফিকুল ইসলাম, উপস্থিত গোপালদী পৌরসভা বিএনপির এক নং ওয়ার্ড সিনিয়র ভাইস প্রেসিডেন্ট জনাব মোশাররফ হোসেন ভাই সহ বিএনপি স্বেচ্ছাসেবক দল, যুবদল, ছাত্রদল, কৃষক দল সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে জানাই আমার গোপালদী পৌরসভা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি বক্তব্য রাখবো না, আজকে আমাদের মাঝে যিনি বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের মধ্যমণি জনাব আলহাজ শামসুল হক মোল্লা সাহেব। আমি আজকে আপনাদের মাঝে শুধু একটি কথাই বলতে চাই।
তারা আবার ষড়যন্ত্র করবে আমার মাথা ছাড়া দুর্নীতি। তাই আমাদের নেতৃবৃন্দ তারা অনুরোধ, আপনারা ঐক্য হন, আমরা দলের মধ্যে বিভাজন সৃষ্টি করবেন না, দলের মধ্যে বিভাগ সৃষ্টি করবেন না, একত্রিত হয়ে সবাই ফেসিবাদীদের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন এবং ফেসিবাদীদের বিচার করবেন এবং সবাই থাকবেন। বিএনপি আগামী দিনে বিএনপি নির্বাচন করবে, বিএনপি রাজনীতি বিশ্বাস করে জোরাজোরা হবে না, শান্তিপূর্ণভাবে ভোট দিবে, সেই জন্য আমাদের ভোটের প্রয়োজন আছে। তাই আমরা প্রত্যেকে মানুষের যাতে আন্তরিকতা বাংলাদেশে দিয়ে আমরা মন্ডল সব অঙ্গ সংগঠন মিলে প্রায় চারশো লোক তারা শহীদ করেছে।
আজকে যার মা বউ খালি আছে তারা বুঝে দেশ দেশ এখন স্বাধীন হয়েছে। আমরা মুক্তিযুদ্ধ একাত্তরের যুদ্ধ দেখি নাই, কিন্তু দুই হাজার চব্বিশ সালের যে যুদ্ধ আমরা দেখেছি, আমরা তা থেকে শিক্ষা গ্রহণ করি। আওয়ামী লীগ সরকার, বাংলাদেশ আওয়ামী লীগ সরকার একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে ফেলেছিল। আজকে আমাদের পাটালিকান্দি গ্রামের, নগরদৌলতী গ্রামের, মোল্লাচর গ্রামের মানুষ, আমরা যখন কেন্দ্র ভোট দিতে দেখলাম, আপনারা মন খুললে ভোট দিতে পারছিলেন? ভোট দিতে গেলে বলছে, এই তুই কে গেছিস মারো। আমরা এই ধরনের ভাষা ব্যবহার করবো না। আমরা গণতান্ত্রিক দলে বিশ্বাসী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণতন্ত্রে বিশ্বাসী। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি চেয়ারম্যান জনাব তারেক রহমান সুদূর লন্ডন থেকে উনি বলছেন, আগামী যে নির্বাচন একাত্তরের পর থেকে কোন নির্বাচন এমন হয় না যে নির্বাচন আগামী নির্বাচন হবে ভোট ভোট ভোটের মাধ্যমে সরকার গঠন করতে হবে। আমি একটা দুঃখের কথা বলবো, যদি আপনারা মনে কিছু না নেন। আমি গত দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি নির্বাচন আমি
আড়াই হাজারের যিনি আজকে আমাদের অভিভাবক, উনি সর্বপ্রথম একটি প্রোগ্রাম করেছেন কমিউনিটি সেন্টার। ওই কমিউনিটি সেন্টারে আমি ছিলাম, এর ভিতরে বাবুল ছিল, সোহাগ ছিল এবং আজিজুল ভাই ছিল। ওই বক্তব্যের মধ্যে ছাত্রদলের পক্ষ থেকে আমি একটু সুযোগ পেয়েছিলাম মাহমুদুল্লাহ ভাই তত্ত্বাবধানে। আজিজুল ভাই বক্তব্য দিয়েছে, তবে আমাদের পদযাত্রাটা ওইখান থেকে। এরপরও এরপরে বিভিন্ন ঘাত প্রতিঘাত, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন অধিকাংশ আপনারা কম বেশি সয়েছেন, কিন্তু আমি আমার অত্যাচারের বর্ণনা আমি আপনাদের সামনে দিতে চাই না, এটা আপনারা ভালো করে জানেন, কারণ আমি সময় নষ্ট করতে চাই না, অনেক সিনিয়র নেতৃবৃন্দ বক্তব্য দিবেন। এরপরে একটি প্রোগ্রাম ডেকেছিল চলো চলো ঢাকা চলো, বারোই মার্চ। এখানে বাবুল ছিল আমাদের সহযোগী, সে কাফনে কাপড় পরে আমার সাথে চিরামুড়ি নিয়ে বাড়ি থেকে বিদায় দিয়েছে যে আমরা মাফ করে দিই, হয় আজকে শহীদ হবো নাহলে গাজী হয়ে ফেরত হবো। কিন্তু আমরা ওই প্রোগ্রামে যেতে গিয়ে মার্চ চলো চলো ঢাকা চলো যে প্রোগ্রামটা সেটা আর হলো না, কারণ ম্যাডামের এই বাসার মধ্যে টিয়ারসেল মেরেছিল, এটা আপনারা হয়তো বা সবাই জানেন, জানেন না? ভালো টাক দিয়ে বন্ধ বন্দি করে রেখেছে, জানেন না? আমরা আমরা কি সন্ত্রাসী কায়দা অবলম্বন করবো? আমরা কি সন্ত্রাস নৈরাজ্যের দিকে যাব? যাবো না, কারণ সন্ত্রাসী নৈরাজ্য একমাত্র আওয়ামী ফেসিবাদী বিশ্বাসী করে, ঠিক না? এবং এরপরে অনেক প্রোগ্রাম, অনেক ঘাত প্রতিঘাত সয়েছি, কিন্তু এর ভিতরে আমি আরেকটি কথা বলতে চাই। আঠাশে অক্টোবর যে প্রোগ্রামটা গোপালদী পৌরসভা থেকে অনেক লোক গিয়েছে, তারপর যেভাবে অবস্থা দেখলাম একটা সাউন্ড গ্রেনেডের মাধ্যমে সবাই পণ্ড হলো, তখন আমাদের মহাসচিব ব্যতীত অন্যদের সাথে ছিল। গোপালদী পৌরসভা অনেক নেতৃবৃন্দ সেখানে ছিল, আমি কাউকে আমরা সহজে দেখি নাই। আমার অভিভাবক ছিল শফিকুল ইসলাম মোল্লা, তখন আমি বললাম যে আপনি সেবি চলে যান। তারপর আমি আমার সহযোগী অন্তত ওকে কাউকে পাইলাম না, শুধু একমাত্র ওনাকে পাইলাম। উনি তখন ওনার কাঁদতেছে, আমি ওনাকে ধরে নিয়ে আসছি রাস্তার গলি দিয়ে। এখানে অনেক কিছু হয়েছে, ট্র্যাজেডি হয়েছে, এই ট্র্যাজেডির সম্মুখীন হয়েছে একমাত্র আমি আর উনি।
কিন্তু আজিজুল ইসলাম ভাই, কিন্তু আপনারা সেই দিনের বিভীষিকাময় যদি দেখতে পারতেন তাহলে বুঝতে পারতেন আমাদের অবস্থাটা কি ছিল। তারপর আমরা ঢাকা ত্যাগ করার জন্য আমরা সেই সময় পাঁচশো টাকা দিয়ে পঞ্চাশ টাকার টিকিট, পাঁচশো টাকা দিয়ে রেল স্টেশনের টিকিট কাটি, ঠিক নেই? তারপরে আমরা যখন শুনি রেল স্টেশনের টিকিট সাড়ে ছয়টা বাজে, আমরা এই মধ্যে অবস্থান নিলে আমরা সম্পূর্ণ খাওয়া। এরপরে আমরা কি করি, এই কমলাপুর রেল স্টেশন দিয়ে আমরা হাঁটতে শুরু করি। আসলাম কোনটাই যাত্রাবাড়ি। ওই যাত্রাবাড়ি এসে অবস্থা এরকম দেখি একটা বাস পাই না আমাদেরকে নিবে, এমন কোনো লোক পাই না। এখন ওই অবস্থা থেকে একটা হুন্ডারওয়ালা লোক পঞ্চাশ টাকার ভাড়া, আমরা দুইজন এক হাজার টাকা দিয়ে ভাড়া দিয়ে।
সিদ্দিকা এলেও ছিল, এবং তারপরে কা দশমতিকা এলেও ছিল। অনেক আগের কথা বলতেছি। তখন এই মুলাকায় গেলে মনে করেন এই নগরদ্বীপের জন্য অনেক কিছু করছে, গোপালদী পৌরসভার জন্য, সাংগঠনিক পৌরসভার জন্য মূল দলে ছিল। তখনই তো মনে করেন আমরা মুলাকা এই নগর ডৌকাদী এরকম রাজনীতি ছিল না। দুই হাজার আটের পরে তা হয়েছে অত্যাচার নির্যাতন। এই এক নম্বর আমরা বিএনপির গাড়ি সবসময় হারা।
উপস্থিত গোপালদী পৌর মূলদল, যুবদল, বিভিন্ন অঙ্গ সংগঠন এবং অত্র এলাকা সকল নেতৃবৃন্দ এবং সাধারণ জনগণ, সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা এই যে স্বাধীনভাবে কথা বলতে পারছি বা এইভাবে উঠান বৈঠক করতে পারছি, এটা কিন্তু গত পাঁচ তারিখের আগে আমরা কোনোভাবে কল্পনা করতে পারিনি। গত পাঁচই আগস্টের আগে এই অবৈধ সরকার খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনা কর্তৃক আমাদের ছাত্র বিএনপি, যুবদল, ছাত্রদল সহ দেশের জনসাধারণের উপর এই অবৈধ শেখ হাসিনা সরকার যে পরিমাণ দমন নিপীড়ন চালিয়েছে তা আসলে যে কোনো বর্বরতাকে হার মানায়। আমরা বিগত সময় যারা সক্রিয়ভাবে এই বিএনপি দল করেছি, তারা আমরা বিভিন্নভাবে বিভিন্ন হামলা মামলা এবং বিভিন্ন নির্যাতনের শিকার হয়েছি। এই দল করতে গিয়ে আমাদের যে কি পরিমাণ জুলুম এবং নির্যাতনের শিকার হয়েছে, বিএনপি নেতৃবৃন্দ তথা বিরোধী দলীয় দমন নিপীড়ন করতে সব ধরনের স্টিম যা আছে সবই তারা প্রয়োগ করেছে। এত কিছুর পরেও যারা নিজের জীবনের মায়া ত্যাগ করে এই বিএনপি এবং বিরোধী দলীয় থেকে যারা এই আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছেন এবং পাঁচই আগস্টের আগে যে ছাত্র আন্দোলন হয়েছে, যাতে দেশের সাধারণ সবাই যাতে অংশগ্রহণ করেছেন, সেই শহীদ ছাত্রদের এবং যারা নিহত হয়েছেন সকলের প্রতি আমি গভীর শ্রদ্ধা নিবেদন করি। এবং যারা এই আন্দোলনে অংশগ্রহণ করে আজকে এই ফ্যাসিস্ট পুলিশ শেখ হাসিনা সরকারকে পতন করেছেন, সকলের প্রতি আমি গভীর শ্রদ্ধা জানাই। আমাদের সংগ্রামের মূল লক্ষ্যই ছিল বাক স্বাধীনতা। ওই পাকিস্তানি সরকার আমাদের দেশের জনগণের উপর অন্যায় অত্যাচার করেছিল, তারা আমাদের এই দেশের ভাষা পাকিস্তানি ভাষা করতে চেয়েছিল, সেটা বাংলা সাধারণ জনগণ কখনো কখনো মেনে নেয়নি। তার ফলে উনিশশো একাত্তরে যে যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধের মাধ্যমে আমরা আমাদের ভাষা এবং স্বাধীনতা ফিরে পেয়েছি। তারপর এই দুই হাজার আটের পরে এই খুনি শেখ হাসিনা সরকার আবার আমাদের সেই বাক স্বাধীনতা কেড়ে নিতে চেয়েছিল। গত দীর্ঘ সতেরো বছর আমরা আমাদের স্বাধীনভাবে আমাদের মনের কথা বলতে পারিনি এবং যারাই স্বাধীনভাবে সঠিক সত্য কথা বলতে চেয়ে করতে চেয়েছে, কিন্তু ইতিহাস বলে কখনোই কোনো স্বৈরশাসক চিরস্থায়ী হতে পারে না। যার ফলশ্রুতিতে আমাদের হাজারো শহীদের রক্তের বিনিময়ে আমরা এই পাঁচই আগস্টে আবার নতুন করে স্বাধীনতা পেয়েছি। এখন একটা কথা আছে, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করাই কঠিন। আজকে এই স্বাধীনতা অর্জনের যে মূল লক্ষ্য তা ছিল বাক স্বাধীনতা এবং সকলের নাগরিক অধিকার, ভোটাধিকার সহ আমাদের দেশের প্রত্যেকটা নাগরিক যেন তার নাগরিক অধিকার এই দেশে প্রয়োগ করতে পারে। কাজে।
পৌর বিএনপিকে জাগ্রত করেছেন, যার বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে আপনারা বসে আছেন। আপনাদের গ্রামের কৃতি সন্তান, আমাদের সেই নয়নের মণি নজরুল ইসলাম আজাদ সাহেবের বিশ্বস্ত হাতিয়ার, গোপালদী পৌর বিএনপির সংগ্রামী সভাপতি আলহাজ শামসুল হক মোল্লা সাহেব। আলহাজ শামসুল হক মোল্লা সাহেব তার মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন। মোল্লা সাহেবের আগমন গোপালদের মাটি, মোল্লা সাহেবের ঘাটি, মোল্লা সাহেবের ঘাটি, গোপালদির মাটি। ধন্যবাদ সকলকে।
সম্মানিত লাগতেছে না। আলোচনা সভার উপস্থিতি আমার ছেলেরা, ছোট ভাইয়েরা, আজকে আয়োজিত সভার প্রধান অতিথি জনাব নজরুল ইসলাম আজাদ সাহেব উপস্থিত আছেন, সহসভাপতি মুজিবুর রহমান সাহেব, যুবদল সভাপতি আজিজুল হক, আরো অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন, ছেলেরা উপস্থিত আছে। আজকের এই মনোরম আয়োজন, এত লোক শোনা আমি মনে করি নাই, আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। আসলে রাত্র আলোচনা আনছেন, তার আরো ভালো সুন্দর সমাজে যে উদ্দেশ্য আজকে সেটা হলো এই মধ্যে তারা মূলত এই মধ্যপাড়া যে ছেলে, প্রত্যেকটা ছেলে ভদ্র, নর্ম, শিক্ষিত, তারা অত্যন্ত নিরপেক্ষভাবে চলে। কিন্তু আমি বলবো রাজনীতি প্রতিটা লোকের করতে হবে। কেন? রাজনীতি আমাদের একটা দায়িত্ব। আল্লাহ পাক আপনাদের কাছ থেকে হিসাব নেবে, আমাদের কাছ থেকে হিসাব নেবে। নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা, এই পাঁচটি আমাদের বাধ্যতামূলক। কিন্তু রাজনীতি এত বড় একটা আমাদের দায়িত্ব, এটা আমরা বুঝি না। রাজনীতি কেন করবেন? হয়তো কেউ মনে করেন আমার টাকা সম্পদ আছে, ব্যবসা বাণিজ্য আছে, আমার ছেলে মেয়ে লেখাপড়া করতেছে, আমি তো ভালোই আছি, তবে রাজনীতি আমার দরকার কি? হ্যাঁ, আপনি কঠিন ভাবে ধরা পড়বেন যদি রাজনীতি না করেন। রাজনীতি কি?
রাজনীতি হল আপনার বাড়ির আশেপাশে যারা গরিব দুঃখী আছে তাদেরকে আপনি চালান, তাদের প্রতি লক্ষ্য রাখেন এবং আপনার ওয়ার্ডে আপনার বাড়িতে যার যতটুকু সম্ভব যদি মনে করেন যে একটা মানুষ নির্যাতিত হইতেছে, এইটা উদ্ধার করা, তার নির্যাতন হইতে রক্ষা করা, এটা আপনার দায়িত্ব। যদি আপনি না করেন হাসরের দিন আপনার ধরা পড়বে। আপনার জ্ঞান আছে, অর্থ আছে, আপনি ইচ্ছা করলে আপনার ওয়ার্ডটারে আপনি সুন্দরভাবে পরিচালনা করতে পারেন। এতটুকু সম্পদ, এতটুকু জ্ঞান, এতটুকু শিক্ষা আল্লাহ আপনার দিছে। যদি আপনি না করেন তাহলে ধরা পড়বেন, আপনার কঠিনভাবে ধরা পড়বে। প্রিয় ভাইয়ের আমার, রাজনীতি সেই জন্য প্রতিটা মানুষকে করতে হবে। এখন চাঁদাবাজি হচ্ছে না, আবার কিছু কিছু হচ্ছে। এটাকে যদি আপনি প্রতিহত না করেন তাহলে আপনি ধরা পড়বেন। কারণ আল্লাহ পাক প্রথমে আপনাকে বলবে, তোকে ধন দিয়েছিলাম, তোকে শিক্ষা দিয়েছিলাম, তোকে শক্তি দিয়েছিলাম, তবে কেন তোর এই চাঁদাবাজি হইল, কেন মানুষ নির্যাতিত হইল, তুই কেন এই বিষয়গুলি দেখলি না? আমরা ধরা পড়ে যাবেন, আমরা ছুটতে পারবেন না। আল্লাহর নামাজ, রোজা, হজ, যাকাত যদি আমরা ফরজ হচ্ছে, তারপরে আমরা অনেক অংশে এটা বাদ দিয়েছেন, করেন নাই, ভুল করেছেন, অন্যায় করেছেন, পাপ করছেন। কার কাছে করছেন? আল্লাহর কাছে করছেন। এইটা আল্লাহ আপনাকে যখন আপনি তওবা করবেন, আসবেন আল্লাহর কাছে মাফ চাইবে, আল্লাহ আপনার মাফ করে দিব। কিন্তু আমরা ওই যে বান্দার হক আদায় করেন নাই, সেজন্য আমরা ধরা পড়বেন, এটা আল্লাহ মাফ করবে না। তোরে ধন দিলাম, তোরে সম্পদ দিলাম, তোরে শক্তি দিলাম, তোরে শিক্ষা দিলাম, তবে কেন এই মানুষগুলি নির্যাতিত হলো? সেই জন্য আমরা রাজনীতি, এটার নাম হলো রাজনীতি, রাজার থেকে চলে আসছে রাজনীতি। আগে রাজারা যখন দোয়া করত বৃষ্টি হইত, রাজারা দোয়া করত বিমার যেত না, রাজারা দোয়া করত মানুষের উন্নতি হতে পারত। কিন্তু ওইটার নাম হলো রাজনীতি। আর আপনারা ওই রাজনীতি এখন করতেছেন।
বেগান ভাবতে হবে, বুঝতে হবে। আপনার রাজনীতি সেই জন্য প্রতিটা মানুষের হতে হবে। কতটুকু করবেন, যার যতটুকু ক্ষমতা আছে ততটুকু ক্ষমতা করবেন। হাদিসে বলা আছে যে একটা লোক যদি অন্যায় করে তাহলে প্রতিহত করো। যদি সে প্রতিহত আপনার কথা না মানে তাহলে হাত ছাড়ান, আপনার শক্তি আছে তাহলে আপনি প্রতিহত করেন, কিন্তু এটা হাদিসের কথা, আপনি কেন মানবেন না? আপনি না মানলে ধরা পড়বে। সেই জন্য প্রত্যেকটা মানুষের রাজনীতি করতে হবে, যার যতটুকু ক্ষমতা আছে এতটুকু করবেন। আর এর জন্য আরেকটা বড় কাজ আছে, সেটা হলো দলবদ্ধ সাংগঠনিক। কাকে বলে যে আপনি এই যে গ্রাম চলতেছেন, আপনি একা পারতেছেন না, সবাই রাইখা এটা পঞ্চায়েত কমিটি করেন। যদি আপনারা তখন আপনার পঞ্চাশ জন হবে, বিশ জন হবে, বিশ জনে কি একটা অন্যায় প্রতিহত করতে পারবেন না? অবশ্যই পারবেন। আর যখন একা চলবেন, আমরা যত দলীয় হন, যত শক্তিশালী হন, আমরা কেউ সম্মান করবে না। কেন করবে? আপনি তো সহযোগিতা করতেছেন না, সাহায্য করতেছেন না, আপনি আপনার সুবিধা দেখতেছেন। এই জন্য আল্লাহ আপনার সৃষ্টি করে নাই। আল্লাহ আপনার সৃষ্টি করছে খাওয়া, ঘুম, নামাজ, রোজা, হজ, যাকাত করার জন্য না। এটি করার পাশাপাশি অনেক ফরজ হয়েছে, ওই ফরজগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার ভিতরে একটা হইল আমরা গ্রামকে আমরা ঠিক করে জুয়া, মদ, গাঁজা, অত্যাচার এই সমস্ত থেকে আমরা গ্রামকে আমরা সুন্দর করেন। এটা আপনার আল্লাহ দায়িত্ব দিচ্ছে, যদি দায়িত্ব না করবেন আপনারা ধরা পড়ে যাবেন। সেই জন্যই আজকে এই মিটিং ডাকা হয়েছে। আমার অত্যন্ত সমস্যা, ঠান্ডার হয়েছে, হয়তো আমার কথা শুনে বুঝবে না, তো সেই জন্য আমি দুঃখিত। তো আপনারা আমরা একটা পঞ্চায়েত কমিটি করতেছি, সারা নগরডোকাদী এবং পাটারগঞ্জ সহ একটা পঞ্চায়েত কমিটি করতেছি। এই কমিটির মাধ্যমে বিচার আচার, মদ, জুয়া যা হবে প্রতিবাদ করা হবে এবং বিচার করা হবে। আর আপনারা যারা আছেন আপনারা সবাই তাদেরকে সহযোগিতা করবেন।
এটা আমার অনুরোধ রইল। আর আপনারা বলেন যে বিএনপি, আমরা বিএনপি করি, অপেক্ষা করি স্বাধীনতা আমরা করি।
ঠিক ঠিক।
এই বিএনপি রে বাংলার জন্য, প্রতিরক্ষা করে জন্য, শেষ করে দেওয়ার জন্য এই হাসিনা সরকার পদে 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 তারা চেষ্টা করেছে, পারে নাই। পারছে যত চেষ্টা করছে তত এই দল শক্তিশালী হয়েছে, তত তারা ঐক্যবদ্ধ হচ্ছে।
না।
তারা পারে নাই। কেন পারবে? শুরু যার ভালো, শেষ তার ভালো। আপনারা জানেন, হয়তো এইখানে আমার ছোট ভাই ছেলেরা আছে, এই দল কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে এরা আপনারা সবাই জানেন না, কিন্তু প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত দিয়ে এই দল প্রতিষ্ঠিত হয়েছে। এবং ওনার নীতি কি ছিল, ওনার চরিত্র আখলাখ কি ছিল, উনি দলের কিভাবে তৈরি করছে, আজও কেন দলটা ধ্বংস হয় না? শুধু জিয়া গাছ, প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিয়া গাছ, আর বাংলাদেশে প্রথম প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আপনারা ভয় পাবেন না, আপনাদের যে নেতা, যে নেতা এই দল তৈরি করা দিয়েছে, তার সাথে তসবিহ থাকতো, তাহাজ্জুদ করতো, পাঁচ ওয়াক্ত নামাজ আপনার সম্পূর্ণ খোঁজ খবর নিত। আপনি কে, আপনার কি আছে, আপনার পাঁচ সাতশো লোক গেলে আপনি খাওয়াইলে আপনার অবস্থা কি হবে, এই খবর নিত। যখন দেখতো, শুনতো যে পাঁচশো লোক খাওয়াইলে।